হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনকার মতো আজকে আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু হ্যামাস্টার কম্বাটে আর একটি সমস্যা চলছে, কেউ অ্যাকাউন্টে ঢুকতে পারছে না, লেখা আসছে webpage not available. অনেকেই আমাকে কমেন্টে বারবার বলছে, ভাই এটা কি scam করলো, আমাদের কি কাজ শুধু বৃথা, মানে কোনো কষ্টটাই মাটি। তো ভাই এদের সম্পর্কে আমি একটাই কথা বলি, এটা কিন্তু কোনো প্রকার ভয় পাওয়ার কিছু নাই। তাদের কিন্তু ওয়েবসাইট আপডেট চলছে এবং নতুন কিছু ফিউচার কিন্তু এখানে অ্যাড হচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখেন অফিসিয়াল বট থেকে যদিও কোনো আমাদের কাছে ইনফরমেশন আসেনি, তো তারপরেও কিন্তু আমরা আনঅফিসিয়াল বট থেকে একটা খবর পাইছি। তারা বলছে বিগ নিউজ কামিং সুন। আমি আপনাদেরকে দেখাই। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নয়, কারণ এত বড় কমিউনিটি আর জীবনেও কিন্তু তারা scam করবে না জীবনেও, কারণ এটা অলরেডি কিন্তু প্রতিটা এক্সচেঞ্জার পোস্ট করছে এই বটটা নিয়ে। এই বটটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু মাইনিং করা অফ করে দিবে। তো সেই জন্যই হয়তো কোনো একটা নতুন আপডেট আনছে। তো সবাই ভয় পাওয়া বাদ দিয়ে সবাই অপেক্ষা করুন কতক্ষণ পর আমাদের আপডেটটা আসে। তো আপডেটের পর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেওয়া হবে। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। আর এখানে দেখেন আনঅফিসিয়াল একটা চ্যানেল থেকে কিন্তু দেওয়া হয়েছে big and good news some next day, মানে গতকালকে রাত্রিবেলা কিন্তু এই পোস্টটা করছিল। তো এখন এটার কি ইঙ্গিত কিনা সেটা বুঝতে পারছি না, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি একটি ভালো সংবাদ আসবে। সবাই অপেক্ষা করুন, আর খুব শীঘ্রই একটা ভালো সংবাদ আসবে। তো আমরা আবার পুনরায় ঢুকে দেখি যে হ্যামাস্টারে ঢোকা যাচ্ছে কিনা। আচ্ছা, তো কিন্তু এখানে দেখাচ্ছে webpage not available. তো দেখা যাক, তাদের এখন বর্তমানে হোস্টিং সার্ভারটা এখান থেকে হেঁটিয়ে দেওয়া হয়েছে। তো দেখা যাক তারা আপডেটের পর কী সিস্টেম আনে। তো সবাই অপেক্ষা করুন, কেউ চিন্তা করবেন না, অবশ্যই তারা 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু তাদের কাজগুলো সব সম্পূর্ণ করবে। আর সবাই আপনাদের টিম মেম্বারদেরকে সবাই মন দিয়ে বোঝান, কারণ এটা অনেকে ভয় পাচ্ছে, কারণ সবাই এখানে কষ্ট করে কাজ করছে। তো এটা কিন্তু কোনো scam না, এটা কিন্তু তাদের একটা আপডেট এবং নতুন কোনো কিছু আসতে চলেছে। তো অনেকে ইউটিউবাররা বলছে যে scam scam, কিন্তু এগুলো আসলে মেইনলি তাদের ওয়েব হোস্টিংয়ের কিন্তু কাজ চলছে, ওখান থেকেই কিন্তু সব আপডেটগুলো আসবে। হ্যাঁ, তো সবাই অপেক্ষা করেন, দেখেন কি হয়।